গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চেয়ারম্যান পদপ্রার্থী জাহাঙ্গীর হোসেন খানের পক্ষে কোটালীপাড়া পৌরসভায় ১, ২ ও ৩ নং ওয়ার্ডের নির্বাচনী অফিস উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার ৩০শে এপ্রিল বিকেল ৫টায় কোটালীপাড়া কলেজ রোডে এই অফিস উদ্বোধন করা হয়। এ সময় মোতাহার হোসেন সর্দার, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. ওহিদুল ইসলাম, সদস্য এস.এম. ইসরাফিল, উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক বাবুল হাজরা, সাবেক কাউন্সিলর কামাল হোসেন সর্দার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, একটি পৌরসভা ও ১১টি ইউনিয়ন নিয়ে কোটালীপাড়া উপজেলা গঠিত। এ উপজেলায় ৭৭টি কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ২,০৫,১৪৬ জন। পুরুষ ভোটার সংখ্যা ১,০৫,৮৬০ জন, মহিলা ভোটার সংখ্যা ৯৯,২৮৫ জন আর তৃতীয় লিঙ্গের ভোটার একজন। কোটালীপাড়া উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ৮ই মে। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি উর্মি আক্তার, Rupantor Sangbad news desk.